সম্মানিত দিরাইশাল্লাবাসী, সুনামগঞ্জ এবং বৃহত্তর সিলেটবাসী, সকলেই শ্রেণীভেদে আমার সালাম এবং আদাব গ্রহণ করুন। দেখুন, গতকালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম যে ব্যক্তিগতভাবে আমার প্রতিশ্রুতি কি থাকবে। আপনারা অনেকেই সেই ভিডিও দেখেছেন, কমেন্ট করেছেন, আমি এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। গতকালকে আমি এটাও বলেছিলাম যে যদি নতুন ধরনের রাজনীতির যাত্রা আমি শুরু করতে না পারি, তাহলে আমার সকল চেষ্টা বৃথা হয়ে যাবে। আমি সেই নতুন রাজনীতি বলতে কেমন বুঝিয়েছি তার কিছু প্রশাসনিক ব্যবস্থাপনার মডেল আমি আপনাদের সামনে আজকে তুলে ধরতে চাই। নতুন রাজনীতির এই ব্যবস্থাপনা অত্যন্ত ক্রিয়েটিভ, ইনোভেটিভ, উদ্ভাবনী শক্তি সম্পন্ন এবং পার্টিসিপেটরি। আমরা সাধারণত যে বিজয়ী হই সে সব কিছু নিয়ে যেতে চাই, যে পরাজিত হয় তাকে সব কিছু থেকে বঞ্চিত করি। এই বিজয়ী ভাব, সবকিছু নিয়ে যাওয়ার ভাব আমাদেরকে ডিকটেটর করে তোলে, এক নায়কতান্ত্রিক করে তোলে। আর পরাজিতের সবকিছু হারিয়ে ফেলার ভয়, আশঙ্কা তাকে বেপরোয়া করে তোলে। স্পষ্টভাবে, সূক্ষ্মভাবে খেয়াল করলে দেখবেন আমরা কেন হারতে চাই না। আমরা এই জন্য হারতে চাই না, কারণ হেরে যদি যাই তাহলে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন সবকিছুতে বড় ধরনের প্রভাব বিস্তার করে। সেই জন্য আমরা কেউ হারতে চাই না, হার মানতে চাই না। আর কেন বিজয়ী হওয়ার জন্য এত বেপরোয়া হই? কারণ বিজয়ী হলে আমরা সবকিছু উপর অগাধ করাল গ্রাস স্থাপন করতে পারি, হামসে বড় কোন হয়ে যায়। এই জন্য বিজয়টাকে আমাদের কাছে মনে হয় একটা উৎসব, আর পরাজয়টাকে মনে হয় সত্যিকার অর্থেই বঞ্চনা। এই কালচার থেকে বের হতে হবে। এই কালচার থেকে বের হলে আমি বিজয়ী হলে কি করব, এটি আজকে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। প্রথম কথা, আমি যদি বিজয়ী হই তাহলে প্রথম কাজ আমি করব, যিনি আমার সঙ্গে, যারা আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন, প্রতিযোগিতা করবেন, এবং অল্প ব্যবধান বা বিস্তর ব্যবধানে হেরে যাবেন, আমি তাদেরকেও প্রশাসন পরিচালনায় অংশগ্রহণ করার সুযোগ দিব এবং অংশগ্রহণ করাবো। এমন আমি করতে চাই যে কিছু কিছু মিটিং বা সভায় বিজয়ের কারণে যদি আমাকে সভাপতিত্ব করতে হয়, তাহলে যিনি পরাজিত হবেন তাকেও আমি কিছু কিছু মিটিং বা সভায় সভাপতির দায়িত্ব দিতেও আমার কোনো কুণ্ঠাবোধ নাই। অর্থাৎ দিরাই-শাল্লা আসনে বিজয়ী হওয়ার পরে যিনি পরাজিত হবেন তাকেও আমি একই ধরনের মর্যাদা, সম্মান, কমিটিতে অংশগ্রহণ, ইভেন কিছু কিছু কমিটির সভাপতি, কিছু কিছু জায়গায় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার মতো ব্যবস্থা করে দেওয়ার পক্ষে, এবং আমি তা করে দেব, তিনি যেই হন না কেন। দ্বিতীয়ত হলো, এককভাবে কোনো একটা জনগোষ্ঠীকে পরিচালনার যে চিন্তা, এখান থেকে পরিপূর্ণভাবে বের হয়ে আসতে হবে। আমি বের হয়ে আসব। আমি এককভাবে পরিচালনা করতে চাইব না। আমি আমাদের সংসদীয় আসনে যারাই দেশ এবং বিদেশে বসবাসরত আছেন, যাদের স্ব স্ব যোগ্যতা আছে, সকলকেই আমি পরিচালনার বিভিন্ন কমিটিতে অন্তর্ভুক্ত করব। তিনি নির্বাচনের আগে আমার পক্ষে ছিলেন নাকি বিপক্ষে ছিলেন, এটি আমার দেখার মূল বিষয় হবে না। মূল বিষয় হবে মাতৃভূমিকে গঠন করার ক্ষেত্রে কার কি যোগ্যতা আছে, সেই যোগ্যতা অনুযায়ী তাকে এই সমস্ত কমিটিতে স্থান করে দিতে আমি বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করব না। এক্সাম্পল হিসেবে ধরেন, রাজনীতিতে যারা পটু, রাজনীতিতে যারা অভিজ্ঞ, পারদর্শী, তাদেরকে আমি রাজনৈতিক কমিটিতে জায়গা করে দেওয়ার চেষ্টা করব। অর্থনৈতিক কর্মকাণ্ডে যারা পারদর্শী, দেশ এবং দেশের বাইরে আছেন, রিটায়ার্ড শিক্ষক আছেন, যারা অর্থনীতির ব্যাপারে লেখাপড়া করেছেন, জানেন, অর্থনীতিকে সাজাতে জানেন, তাদেরকে আমি ওই অর্থনৈতিক বিষয় কমিটিতে অংশগ্রহণ করার সুযোগ করে দেব, তাদের কথা বলার সুযোগ করে দেব, সিদ্ধান্ত নেওয়ার সুযোগ করে দেব। শিক্ষা বিষয়ে যারা গবেষণা করেছেন, রিটায়ার্ড শিক্ষক আছেন, শিক্ষা বিষয়ে যাদের অভিজ্ঞতা আছে, তাদেরকে আমি শিক্ষা সংক্রান্ত কমিটি এবং শিক্ষার মান উন্নয়ন, শিক্ষাকে বিস্তৃতকরণ, এই সমস্ত কমিটিগুলোতে এই ব্যক্তিবর্গদেরকে আমি স্থান করে দেব এবং তাদের নেতৃত্বে এই কমিটিগুলো পরিচালিত হবে। একইভাবে কৃষি এবং খাদ্য বিষয়ে যাদের অভিজ্ঞতা আছে, কিংবা কৃষি এবং খাদ্য অফিসে যারা অতীতে চাকরি করেছেন, গুদামজাতকরণ ব্যাপারে যাদের অভিজ্ঞতা আছে, কৃষির ব্যাপারে যাদের অভিজ্ঞতা আছে, তাদেরকেও আমি ইনভাইট করব। ইনভাইট করে তাদের সমন্বয়ে কমিটি গঠন করে যথাযথ মর্যাদা প্রদান করা হবে। একই সাথে যারা তথ্য প্রযুক্তি উপদেষ্টা, যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের মতো করে যারা তথ্য প্রযুক্তিতে অবদান রাখেন, ফ্রিল্যান্সার হন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাজ করেন, দেশের বিভিন্ন জায়গায় তথ্য প্রযুক্তিতে সুনাম অর্জন করেছেন, তাদেরকে সম্মান দিয়ে, তাদেরকে রেসপেক্ট করে আমি জায়গা করে দিব। কি করে দিরাই শাল্লার যুবকদেরকে তথ্য প্রযুক্তিতে দক্ষ করা যায়, ফ্রিল্যান্সিং এর মাধ্যমে টাকা আয় করতে পারে, এই ব্যবস্থা আমি করে দেব। একইভাবে যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের মতো করে ফুটবল, ক্রিকেট, হাডুডু, কাবাডি সব খেলাগুলোকে আমি চাইব একটি স্ট্রিম লাইনে নিয়ে আসার। অতীতে যারা খেলোয়াড় ছিলেন, যারা দেশে এবং দেশের বাইরে খেলায় অবদান রেখেছেন, খেলায় অবদান রাখছেন, তাদেরকে আমি যথাযথ মর্যাদা দিয়ে এই খেলার উন্নয়নের ক্ষেত্রে আমি অবশ্যই তাদেরকে উপযুক্ত সম্মান প্রদর্শন করে কমিটিগুলোতে স্থান দেব। কে ভালো ফুটবলার ছিলেন, কে ভালো ক্রিকেটার ছিলেন, কে ভালো ক্রিকেটার আছেন, কে ভালো ফুটবলার আছেন, কে কোচ ভালো আছেন, কে কোচ ভালো দেশের বাইরে আছেন, তাদেরকে আমি নির্দ্বিধায় উন্মুক্তভাবে আহ্বান জানাবো। তাদেরকে একসাথে করব এবং মাঠ ঘাট উন্নয়নের জন্য তাদের চিন্তা, চেতনা, সিদ্ধান্তকে আমি welcome করব, মেনে নিব। একই সাথে দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ, আমাদের এখানে অনেক দুর্যোগের জন্ম হয়। দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ বিতরণের ক্ষেত্রে যারা এই ভাটি অঞ্চলে অতীতে চাকরি করেছেন তাদেরকে আমি ইনভাইট করব। যারা এই ব্যাপারে লেখাপড়া করেছেন কিন্তু ভাটি অঞ্চলে বাড়ি, তাদেরকে ইনভাইট করব। শুধু যে দিরাই শাল্লাই হতে হবে তা জরুরি নয়, আশেপাশে আরো ভাটি অঞ্চল আছে, সেখানেও যদি এরকম এক্সপার্ট পাওয়া যায় যারা আমাদেরকে সাহায্য করতে পারেন, যারা মানুষের জীবন মানের উন্নয়নের জন্য দুর্যোগ ব্যবস্থাপনায় অভিজ্ঞতা রাখেন, তাদেরকে আমি সশ্রদ্ধ চিত্তে সালাম জানিয়ে আহ্বান জানাবো। ধর্ম উপদেষ্টা, দেখুন অনেক মসজিদ মাদ্রাসা রয়েছে, কওমি মাদ্রাসা রয়েছে, আলিয়া মাদ্রাসা রয়েছে, এতিমখানা রয়েছে, এগুলোতে পরিবর্তন দরকার, ডেভেলপমেন্ট দরকার, অর্থ যোগান দরকার। মাদ্রাসাগুলোতে অনেক জায়গায় রয়েছে যে লিল্লা বোর্ডিংগুলো চলে না, তাদের ফাইন্যান্সিয়াল ব্যবস্থা করা দরকার, ভালো পোশাক আশাক করা দরকার, খাওয়ার ব্যবস্থা করা দরকার, পরিবেশ বিল্ড আপ করা দরকার। সেই জন্য হক্কানি আলেমদের সমন্বয়ে আমি উপদেষ্টা কমিটি গঠন করব। তারাই সিদ্ধান্ত নেবেন, তাদের সিদ্ধান্ত আমি মাথা পেতে নিব। একই সাথে হিন্দু ধর্মের ভাই বোন যারা আছেন তাদের মন্দির দরকার, তাদের ছায়া মন্দির দরকার, তাদের নাট মন্দির দরকার, তাদের ধর্মীয় অত্যন্ত ছোটখাটো বিষয় আছে, শ্মশান দরকার। এই বিষয়গুলো সংক্রান্ত দুই উপজেলায় যারা গুরুত্বপূর্ণ ধর্মীয় ব্যক্তিবর্গ আছেন তাদেরকে নিয়েও আমি উপদেষ্টা কমিটি গঠন করব, যেন তাদের ধর্মের উন্নয়ন, তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো দেখা, একই সাথে তারা ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর মধ্যে যেন নির্বিঘ্নে নিরাপত্তার সহিত তারা ধর্ম পালন করতে পারেন, সেই বিষয়ে তাদেরকে নিয়েই আমি কমিটি গঠন করব।
পরিবেশ, আমাদের এখানকার পরিবেশ খুব খারাপ হয়ে যাচ্ছে, প্রকৃতি বিনষ্ট হয়ে যাচ্ছে, মাছ বিলীন হয়ে যাচ্ছে, নদী খনন করা দরকার। এই বিষয়ে, পরিবেশ বিষয়ে যারা ভালো অভিজ্ঞতা রাখেন তাদেরকে আমি আহ্বান জানাবো, আপনারা অবদান রাখবেন। বিশ্বাস করুন, এই অবদান আপনারাই রাখবেন। এবং শিল্প ও বাণিজ্য বাজারগুলোকে আধুনিকায়ন করতে হবে, বাণিজ্যের বিস্তৃতি ঘটাতে হবে। বাণিজ্যের বিস্তৃতি ঘটাতে না পারলে আমরা কোনো কাজ করতে পারবো না। এর মধ্যে অভিজ্ঞ ব্যবসায়ী যারা আছেন তাদেরকে আমি সমন্বিত করার চেষ্টা করব, তাদেরকে জায়গা করে দিব। ব্যবসাকে কিভাবে প্রসার করা যায় তারা চিন্তা করবেন, ভাবনা করবেন। কমার্স এবং ইন্ডাস্ট্রিকে কিভাবে বিল্ড আপ করা যায়, যারা শিল্পপতি আছেন তাদেরকে আমি আহ্বান জানাবো। দেশ দেশের বাইরে আছেন তাদেরকে আমি আহ্বান জানাবো। প্রয়োজন নিজে গিয়ে তাদেরকে রিকোয়েস্ট করে নিয়ে আসবো। সকল ব্যবসায়ীদের জন্য সম্মেলন করব এবং তাদের সিদ্ধান্ত তারাই নিবে, আমরা শুধু মাথা পেতে নিব। সংস্কৃতি উপর, সংস্কৃতির ব্যাপারে দিরাই শাল্লায় নিত্য নতুন অনেক সংস্কৃতি আছে। এখানে সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনার জন্য ভাটিয়ালি এবং বাউল সম্প্রদায় আছেন। আরো সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য অনেক ব্যক্তিবর্গ আছেন যারা একাডেমি প্রতিষ্ঠা করে তাদের সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা যেন নির্বিঘ্নে করতে পারেন। আমি তাদেরকে একত্রিত করব, তাদেরকে আমি ডাকবো, তাদেরকে আমি ইনভাইট করব, তাদেরকে আমি সম্মান দেখাবো, তাদের প্রতি আমি শ্রদ্ধা দেখাবো। তারা একসাথে হবেন, তারা দিরাই শাল্লায়, ভাটি বাংলায় সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনার জন্য স্বাধীনভাবে চেষ্টা করবে। এবং মৎস্য পানি সম্পদ একটি বিরাট বিষয়। এখানে মৎস্য পানি সম্পদ বিষয়ে যারা গবেষণা করেন, গবেষণা করেছেন এবং যারা জেলে সম্প্রদায় আছেন তাদের মধ্য থেকে আমি কমিটি গঠন করে তাদের উন্নয়ন অগ্রগতির মনিটরিং টিম আমি গঠন করে। এবং প্রবাসী কল্যাণ, প্রবাসী কল্যাণ একটা বিরাট ব্যাপার। দিরাই শাল্লার মানুষ, ভাটি অঞ্চলের মানুষ, সিলেটের মানুষ, সুনামগঞ্জের মানুষ হাজারে হাজারে লাখে লাখে বিদেশে থাকে। তাদের কল্যাণ কিভাবে নিশ্চিত হবে? যদি তাদের কল্যাণ নিশ্চিত করতে হয় তাহলে তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিতে হবে। আমার হাতে সিদ্ধান্ত ধরে রেখে, ক্ষমতা ধরে রেখে আমি তো তাদের কল্যাণ ভালোভাবে করতে পারবো না, কারণ তাদের সমস্যা আমার চেয়ে তারা ভালো জানে, তারা ভালো ওয়াকিবহাল। তাদেরকে পার্টিসিপেট করাতে হবে। পার্টিসিপেট যদি আমরা না করাতে পারি তাহলে তারা তো তাদের সিদ্ধান্তে পরিবর্তন আনতে পারবে না। দেখুন, আমি কতগুলো মডেলের কথা বললাম। এই মডেলের মূল বিষয়বস্তু হলো ক্ষমতার বিকেন্দ্রীকরণ, ক্ষমতাকে এক জায়গায় কেন্দ্রীভূতকরণ নয়। সব স্বাক্ষর আমি দিব, সব সিদ্ধান্তই আমি দিব, এটি তো কোনো সঠিকভাবে অ্যাডমিনিস্ট্রেশন চালানোর নীতি হতে পারে না।
এখানে অধিক সংখ্যক এক্সপার্ট লোক, অধিক সংখ্যক জ্ঞানী লোক, অধিক সংখ্যক অভিজ্ঞ লোক যখন স্ব স্ব সেক্টর পরিচালনা করেন, তখনই এটি বড় আকার ধারণ করে। আমি চাইব দল মতের ঊর্ধ্বে উঠে এই ধরনের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিবর্গকে একসাথে করে এই প্রশাসনটি পরিচালনা করা। আমি কখনোই চাইব না আমার হাতে শাসন ক্ষমতা কিংবা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা পুরোটাই আমার হাতে কুক্ষিগত করতে কোনো দিনই আমি চাইব না। যদি আমি চাই, আপনারা আমাকে প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন, জবাবদিহিতা নেবেন। আমি তো আজকেই আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, এই ভিডিও থেকে যাবে। আমি বলছি, গুরুত্বপূর্ণ যোগ্যতা অনুযায়ী ব্যক্তিবর্গ স্ব স্ব ক্ষেত্রে তারা যেন কাজ করতে পারেন, সেই পরিবেশ নিশ্চিত করাই হবে নতুন রাজনীতির বার্তা। এই ধরনের রাজনীতি যদি আমি করতে না পারি, তাহলে সত্যিকার অর্থেই আমার সময়টা অপচয় ছাড়া আর কিছুই হবে না। আমি আপনাদেরকে নিয়ে এই নতুন রাজনৈতিক মডেল তৈরি করার জন্য কাজ করব। আমি চেষ্টা করছি এখন থেকেই, কিন্তু যদি আমি বিজয়ী হই, দেখবেন আজকের যে প্রতিশ্রুতি দিচ্ছি, প্রতিটা প্রতিশ্রুতি বাস্তবে রূপান্তরিত হবে। সেদিন যদি আমি তা করতে না পারি, আপনারা আমাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করাবেন। আমি বিনয়ের সাথে জবাবদিহি করব, অথবা আমার ব্যর্থতার কারণে আমি সেই জায়গা থেকে নিজেকে সরিয়ে নেব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।